আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা ড্রেস নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। এটা দেখো, এটা একদম রিজেট, ওই যে গলার সাইডে এটা কিন্তু একদম কাটাই পড়ে যাবে, বা একটা শিলি দিয়ে নিবা। প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি তোমাদেরকে এই ড্রেসটা 700 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কাটওয়ার্কের উনটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 700 টাকা পাচ্ছ। যার যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, এত সুন্দর করে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কালার, রেডি ড্রেস। আর এই যে উন্নাটা মাত্র পাচ্ছ তোমরা 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। দ্রুত করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। কাটওয়ার্কের ড্রেস মাত্র 750 টাকা, 750 টাকা। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা সিল্কের ড্রেস, একদম অল বডিটা কাজ করা, নিচে গলায় এবং কি ইনার সহ সালোয়ার, আর দোপাট্টাটা অনেক সুন্দর। মাত্র পাচ্ছ 900 টাকা, মাত্র 900 টাকা এই ড্রেসটা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দাঁড়িয়ে নিবা, মাত্র 900 টাকা। রেডি ড্রেস, রেডি ড্রেস দেখো, খুবই সুন্দর একটা সালোয়ার সহ রেডি করা, মাত্র 750। 800 টাকা, মাত্র 800 টাকা। এই ড্রেসটা যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, 800 টাকা। গাউন সিলি করতে হবে, গাউন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটা দেখো পুরোটা কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ 750। হাতার কাপড়টা ফালা, হাতার কাপড়টা না পরে বাস করার সময় বাইন্দা দিবি, বুঝছো? তাহলে আড়াইতো না। 800 টাকা, এ অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকা পাচ্ছ। কাটওয়ার্কের ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকা পাচ্ছ। 750। সাদাবাহারের গর্জিয়াস ড্রেস, মানে সিলি করে নিতে হবে, মাত্র 1000 টাকা, অল বডিটা কাজ করা। মাত্র 1000 টাকা।
এটা দেখো, অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, মাত্র 750 টাকা। 800 টাকা। 800 টাকা। টু পিস মাত্র 700 টাকা। 50। তো অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। 750। রেডি ড্রেস 1000 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।